আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা কম বাজেটে কম টাকায় কোন একটা দেশে যাওয়ার কথা ভাবতেছেন, যাদের কাছে অনেক বড় অ্যামাউন্ট নাই যে যে টাকা দিয়ে আপনি ইউরোপের কোন একটা দেশে যাবেন। ইউরোপের যে কোনো দেশে এখন যেতে মিনিমাম 10 লাখ বা এর থেকে বেশি টাকা খরচ হয়। এটা মিনিমাম বললাম, 10 লাখের কথা শুনে অনেকেই হাসবেন। আপনারা কি জানেন পর্তুগাল, তারপরে আপনার রোমানিয়া, বুলগেরিয়া, এগুলোর জন্য বাংলাদেশ থেকে যেতে অনেক টাকা খরচ হয়, যেটা অনেকের জন্য এফোর্ড করা সম্ভব না। তো যারা অল্প টাকায় কোনো একটা ভালো দেশে যাইতে চান, খুবই ভালো একটা দেশ, সেটা হচ্ছে turkey. turkey নিয়ে অনেক ভিডিও দিয়েছি, বাট আজকের ভিডিওটা আমি শুধুমাত্র তাদের জন্যই, তাদের উদ্দেশ্য করেই বানাচ্ছি যাদের আসলে বেশি বড় অ্যামাউন্ট দিয়ে কোনো দেশে যাওয়া সম্ভব না। একটা কথা মনে রাখবেন যে turkey আমার একটা দেশ, এটা ইউরেশিয়ার একটা দেশ। এখানে ইউরোপ এবং এশিয়ার দুইটারই একটা সাংস্কৃতিক বা কালচারাল একটা অ্যাক্টিভিটিস আপনি এখানে পাবেন। সব থেকে বড় কথা যে ওয়েদারের কথা যদি চিন্তা করেন বা ন্যাচারাল বিউটির কথা যদি চিন্তা করেন, তাহলে তুর্কিটা সম্পূর্ণটাই ইউরোপের মতো আপনি ভাবতে পারেন। আর যদি ওদের কালচারের কথা চিন্তা করেন, যেহেতু একটা মুসলিম প্রধান দেশ, একটু অ্যারাবিয়ান কালচার সেখানে আছে। তো সবকিছুর কম্বিনেশনে একটা সুপার একটা দেশ হচ্ছে turkey. যারা বিশেষ করে ফ্যামিলি নিয়ে সেখানে বসবাস করতে চান, যারা মনে করেন যে আমার বাচ্চাদেরকে আমি এমন একটা দেশে রাখবো, তারা যেন সুন্দর একটা পরিবেশও থাকে, আবার ধর্মীয় প্র্যাকটিস করারও যেন সুযোগ পায়, তাদের জন্য বেস্ট কান্ট্রি হবে turkey. অনেক বাবা মা এরকম আছেন যে যাদের বাচ্চারা ইউরোপে গেলে, আমেরিকাতে বা কানাডা, অস্ট্রেলিয়াতে গেলে হয়তো তারা চিন্তা করেন যে এখানকার কালচারের মধ্যে পড়ে গেলে হয়তো তার স্বভাব চরিত্র এগুলো চেঞ্জ হয়ে যেতে পারে। তো তাদের জন্য মূলত তুর্কিটা হচ্ছে সব থেকে বেস্ট একটা অপশন। তুর্কিতে গেলে আপনার এই ধরনের কোনো সমস্যা হওয়ার কোনো সুযোগ নাই, কারণ এখানে আপনি একটা ধর্মীয় পরিবেশ কিন্তু এখানে পেয়ে যাবেন। turkey নিয়ে আজকে কথা বলবো, সবাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন, ইউটিউব থেকেও যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন। আমার পরিচিত এবং আমার জানাশোনার মধ্যে এই রিসেন্টলি প্রায় 10 থেকে 15 জনের ভিসা হয়েছে অল্প অল্প কিছুদিনের মধ্যেই। এদেরকে আমি ব্যক্তিগতভাবে চিনি, এরা তুর্কিতে গেল, এয়ারপোর্টেও এদেরকে দেখলাম, বা এরা তুর্কিতে যাওয়ার পরে কাজ করতেছে, ফোনেও কথা হয়। এরপরেও যারা এসে কমেন্ট করবেন যে ভাই বাংলাদেশিতে তুর্কির ভিসা হয় না, ভাই এদের জন্য দোয়া করা ছাড়া আর কোনো উপায় নেই। এদের জন্য কি বলবো ভাই, মানে কোনো কিছু করার নেই। এখন দেখেন বিষয়টা হচ্ছে যে অনেকেই কমেন্ট করেন যে ভাই তুর্কির ভিসা তো বাংলাদেশ থেকে হচ্ছে না, মনে হয় যাইতে পারবো না, আপনি কি বলেন বারবার turkey নিয়ে কেন কথা বলেন? ভাই তুর্কির ভিসা বাংলাদেশ থেকে হচ্ছে, ওয়ার্ক পারমিট আসতেছে, ভিসা হচ্ছে, সবকিছু হচ্ছে। আপনারা জাস্ট একটু চেষ্টা তো করবেন, চেষ্টা না করেই যদি বলেন যে ভিসা হয় না, খুবই দুঃখজনক ব্যাপার এটা। অনেকে কমেন্ট করেন যে ভাই বাংলাদেশ থেকে যে তুর্কিতে যাব, তুর্কির লোকজনই তো অন্যান্য দেশে যে কাজ করে। ভাই তুর্কির লোকজন অন্যান্য দেশে কাজ করার কারণেই ওখানে ওই জায়গাগুলো ফাঁকা আছে, আপনারা যাইতে পারবেন।
পৃথিবীর এরকম অনেক দেশ আছে যে তারা তাদের নিজেদের দেশে না থেকে অন্যান্য অনেক দেশে যেয়ে কাজ করে, যার কারণেই কিন্তু এই অপশনগুলো ফাঁকা হয়, ওই জায়গা স্লটটা তৈরি হয়, আপনারা বিভিন্ন দেশ থেকে যেয়ে সেখানে কাজ করতে পারেন। এই সহজ ইকুয়েশনটা বুঝবেন না, ইউরোপের এরকম অনেক দেশ আছে, যেমন রোমানিয়া আছে, বুলগেরিয়া আছে, পর্তুগাল আছে। এইসব দেশে আপনারা কেন যাইতে পারেন জানেন? কারণ ওই দেশের লোকজন বড় কোনো দেশ যেমন জার্মানি, তারপরে ইউকে, এই সকল বড় বড় দেশগুলোতে যেয়ে তারা কাজ করে। ওই জায়গাগুলো ফাঁকা হওয়ার কারণে তারা এশিয়ার বিভিন্ন দেশ থেকে কর্মী হায়ার করে। তো তারা যদি তাদের নিজেদের দেশে কাজ করতো তাহলে আপনারা সুযোগ পাইতেন না। তো এটা একটা বাস্তবতা। এই বিষয়ে যাদের জ্ঞান নাই তাদেরকে এগুলো বলে ভাই লাভ নেই। এখন বিষয় হচ্ছে তুর্কিতে আপনি কেন যাবেন? তুর্কিতে যাওয়ার প্রধান কারণ ওই যে ভিডিও শুরুতেই বলছি, এখানে আপনি একটা সুন্দর একটা কালচারাল একটা অ্যাক্টিভিটিস এর মধ্যে থাকতে পারবেন, ধর্মীয় একটা পরিবেশ পাবেন, একটা Muslim country, weather, natural beauty সবই তো আমি বললাম যে সবই ইউরোপের মতো। নিয়ম কানুনগুলো ইউরোপের অন্যান্য দেশে যেরকম আছে সেম, ওদের ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড ওরা মেনটেন করে। দ্বিতীয়ত হচ্ছে যে বাজেট কম, যাদের বাজেট অনেক কম কিন্তু ইউরোপের একটা ওয়েদারে থাকতে চান বা ইউরোপ ইউরোপ একটা ভাব থাকবে এরকম একটা জায়গাতে থাকতে চান, তাদের জন্য তুর্কি বেস্ট জায়গা। কারণ বাজেট কম কত, অনেকে আমাকে প্রশ্ন করবেন ভাই কত টাকার মধ্যে যাওয়া যায়? তুর্কিতে যেতে সর্বোচ্চ 5 থেকে 6 লাখ এর মধ্যেই অ্যামাউন্টটা থাকে নর্মালি, হয়তো 50,000 কম বা বেশি, এর বেশি যায় না। আপনাদের কোনোভাবেই হয়তো 8-9 লাখ বা 10 লাখ টাকা খরচের কোনো চিন্তাই এখানে করতে হবে না। এখানে সর্বোচ্চ আপনারা 5 থেকে 6, 6.5 লাখের ভিতরেই কিন্তু আপনার সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। এবং যখন আপনি একটা কোম্পানির আন্ডারে যাবেন, তুর্কির বেশিরভাগ কোম্পানি, যেমন কিছুদিন আগে আমাদের একজনের ভিসা হয়েছে এরকম, তার হচ্ছে পোল্ট্রি ফ্যাক্টরি, মানে পোল্ট্রি ফ্যাক্টরি হচ্ছে যে মুরগির খামার, মুরগির ফার্ম, সেখানে মুরগি তারা কেটে পরিষ্কার করে প্যাকেটিং করে তারপরে মার্কেটে সেল করে। এরকম একটা পোল্ট্রি ফ্যাক্টরিতে হচ্ছে তার জব হয়েছে, স্যালারি হচ্ছে প্রায় বাংলাদেশি টাকায় 70,000 টাকার মতো। তো ভালো স্যালারি, থাকা খাওয়া এভরিথিং সবকিছু কোম্পানির, সবকিছু কোম্পানির। সে বাংলাদেশেও যাওয়া আসা করতে পারবে, টিআরসি হয়ে যাবে অল্প দিনের ভিতরেই, বাংলাদেশে সে সবসময় যাওয়া আসা করতে পারবে। এবং এই টিআরসির আন্ডারে সে 5 বছর থাকার পরে যদি এর ভিতরে তার নামে কোনো ক্রিমিনাল রেকর্ড না থাকে, তাহলে 5 বছর পরে সে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করে দিতে পারবে। এবং যখন সে পিআর হয়ে যাবে তখন সে ফ্যামিলি নিয়েও থাকতে পারবে। তো এইটা হচ্ছে যারা ওয়ার্ক পারমিটে যাবে তাদের জন্য। আর একটা ক্যাটাগরি আছে, যদি আপনার কাছে হিউজ অ্যামাউন্ট থাকে, অনেক টাকা পয়সার মালিক আপনি, তাহলে আপনি এত ঝামেলার মধ্যে না যায় শর্টকাটে তুর্কির যে রেড পাসপোর্টটা সেটা নিয়ে নিতে পারবেন। বাংলাদেশে বসেই এটা পারবেন, আপনাকে তুর্কিতে যাইতেও হবে না। আপনি যদি 4 লাখ মানে $400,000 US যদি সেখানে ইনভেস্ট করেন, তাহলে উইদিন 6 মান্থের মধ্যে, 6 মাসের মধ্যে আপনি তুর্কির পাসপোর্ট হোল্ডার হয়ে যাবেন।
তুর্কির নাগরিক হয়ে যাবেন। তো এইটা একটা বিশাল বড় অপরচুনিটি আপনাদের জন্য, যাদের কাছে টাকা আছে। যা এই আপনারা অনেকে বলবেন, যারা আমার ভিডিও যারা এখন দেখতেছেন তারা বলবেন যে 4 লাখ টাকাই আমার কাছে নাই, 4 লাখ ইউএস ডলার দিয়ে কেমনে কেমনে কি। দেখেন এই অপশনটা হচ্ছে যারা বড় বড় ব্যবসায়ী আছে, যাদের কাছে ওইরকম 2-3 কোটি, 5 কোটি, 7 কোটি, 10 কোটি টাকা যাদের আছে, তারা চাইলে, যারা বাংলাদেশে আনসিকিউর ফিল করেন যে বাংলাদেশে নিরাপত্তা নাই বা অন্যান্য সমস্যা হইতে পারে, এরকম যারা চিন্তা ভাবনা করেন, তারা আপনারা তুর্কিতে সেটেল হইতে পারেন। ফুল ফ্যামিলি সহ একবারে পাসপোর্ট হোল্ডার হয়ে যাবেন। এই টাকাটা ইনভেস্ট করার পরে আপনি একা না শুধু আপনার ফ্যামিলি মেম্বার সহ সবাই আপনারা পাসপোর্ট হোল্ডার হয়ে যাবেন। তাহলে এই অ্যামাউন্টটা ইনভেস্ট করার মাধ্যমে বাংলাদেশে বসেই তুর্কির কোনো একটা লয়ারের সাথে কথা বলে সেই সবকিছু আপনার করে দেবে। আপনি একদম পাসপোর্ট নিয়েই আপনি তুর্কিতে ঢুকতে পারবেন। এটা একটা সুযোগ আছে। যারা ছোট ছোট ব্যবসায়ী তারা কি করতে পারেন, তুর্কিতে এরকম অনেক বড় বড় ব্যবসায়ী আছে, বাংলাদেশি মালিকানাধীন এরকম অনেক প্রতিষ্ঠান আছে, তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তাদের সাথে যোগাযোগ করে তাদের সাথে পার্টনারশিপে আপনি ব্যবসা করতে পারেন। হয়তো আপনার জন্য এরকম 4-5 লাখ ডলার ইনভেস্ট করা পসিবল না, কিন্তু আপনি হয়তো 20 লাখ 50 লাখ টাকা হয়তো সেখানে ইনভেস্ট করতে পারেন। তাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করেও কিন্তু আপনি সেখানে পিআর নিয়ে সেখানে কিছুদিন স্টে করলে আস্তে আস্তে আপনার পাসপোর্টের দিকে কিন্তু যাইতে পারবেন। তো এরকম আরো অনেক সুযোগ আছে। যারা মনে করেন যে না আমি ওখানে কোনো প্রপার্টি কিনবো না বা ইনভেস্ট করবো না, তাদের জন্য একটা অপশন আছে। 5 লাখ ইউএস ডলার যদি আপনি তুর্কির কোন একটা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করেন, আপনার জাস্ট হলো ফিক্সড ডিপোজিট করে আপনাকে টাকাটা লক করে ওখানে ফেলায় রাখতে হবে। ফেলায় রাখার পরে আপনি কি হবেন, আপনি খুব তাড়াতাড়ি আপনি তুর্কির পাসপোর্ট পেয়ে যাবেন। তারপরে আপনার একটা সময় আছে, সম্ভবত হ্যাঁ 5 বছর, 5 বছর আপনার টাকাটা ওইভাবে রেখে দিতে হবে। এই 5 বছরের মধ্যে আপনি উঠাইতে পারবেন না। যদি কোনো কারণে আপনার উঠাইতে হয় তাহলে কিন্তু আপনার তুর্কির পাসপোর্ট আবার ফেরত দিতে হবে। তো 5 বছর আপনি রেখে দেবেন, 5 বছর পরে আবার আপনি উঠাই ফেলতে পারবেন। তো অনেকগুলো অপশনই আছে। আবার যারা স্টুডেন্ট তারা যে কোনো একটা ইউনিভার্সিটিতে, তুর্কির অনেক সরকারি ইউনিভার্সিটি আছে, পাবলিক ইউনিভার্সিটি গুলো আছে, সেখানে আপনি ফুল স্কলারশিপে আপনি যে ওখানে ফ্রিতে লেখাপড়া করতে পারবেন এবং লেখাপড়া শিখে সেখানে ওয়ার্ক পারমিট নিয়ে সেখানে কিন্তু আপনি কাজ করতে পারবেন, বৈধ হইতে পারবেন, সবকিছু করতে পারবেন। মানে সব ধরনের অপশনই কিন্তু তুর্কিতে আছে। আমরা এই সুযোগটা কাজে লাগাই না। অথচ আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে ওদের কাছে যায় শুধু বলে, ওরা সবাই অটো চয়েস, ওরা খুবই পছন্দ করে। আমাদের পাশের দেশ যারা, ওরা কিন্তু তুর্কিকে অনেক পছন্দ করে। যদিও তুর্কির সাথে এখন আপাতত ওদের খুব একটা ভালো যাচ্ছে না, বাট তারপরেও প্রচুর লোক আমি দেখেছি যে তাদের ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি অনেক কিছু আছে তুর্কিতে। বাট আমরা তো হীনমন্যতায় ভুগি। আমাদের কাছে ইতালি, ফ্রান্স, আমেরিকা, তারপরে আপনার লন্ডন, এইগুলো ছাড়া ভাই আমরা চিনিই না। ঠিক আছে, আমাদের এই শ্রম বাজারকে বড় করতে হবে। বড় না করতে পারলে ভাই আমাদের সামনে অনেক <chuckles> সমস্যা আছে। কারণ যে শ্রম বাজারটা সংকীর্ণ হয়ে যাচ্ছে।
তো তুর্কির মতন এত সুন্দর একটা অপশন আমাদের হাতে থাকার পরও যদি আমরা এটাকে কাজে না লাগাই, তাহলে এটা আমাদের জন্য দুর্ভাগ্য ছাড়া আর কিছু না। তো আপনারা চেষ্টা করতে পারেন তুর্কির জন্য। আমি তুর্কি নিয়ে এর আগে আরো অনেক ভিডিও দিয়েছি, সেখানে আরো অনেক ইনফরমেশন আছে, সেগুলো দেখে আসতে পারেন আপনারা। সবশেষে বলবো, তুর্কি নিয়ে কোন এজেন্সি কাজ করেন ভাই? তুর্কি নিয়ে যে এজেন্সি কাজ করে, আমরা ভিডিওর মাধ্যমে এখন আর কোনো এজেন্সিকে প্রমোশন করবো না, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি। তবে তাদের অ্যাড্রেস লিংক আমার ইউটিউবের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকে। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা কমেন্টে যায় খোঁজাখুঁজি করেন যে কোথায় লিংক, কোথায় অ্যাড্রেস দেওয়া আছে। তাদেরকে বলবো আমরা ফেসবুকের এটা গাইডলাইনের বাইরে, এটা আমরা দিতে পারি না ভাই। এই সেম ভিডিওটা আমাদের ইউটিউবে আছে, আপনারা সেখান থেকে দেখে আসেন, সেখানকার কমেন্টে ডেসক্রিপশনে এজেন্সির অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও যদি আপনাদের কাছে আর কোনো ভালো এজেন্সি থাকে, আপনারা সেটার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাকে প্রশ্ন করবেন যে ভাই এত ইনফরমেশন দিলেন বাট এজেন্সির কথা তো বললেন না, এই জন্য আর কি দেওয়া। তা না হলে আমি কোনো এজেন্সি প্রমোশন করতাম না। তো আপনাদের প্রশ্ন থাকবে, যার কারণে আমি এজেন্সির অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এখন আপনারা দেখে নিতে পারেন, অথবা আপনাদের পছন্দ মতো কোনো একটা এজেন্সি, রিক্রুট এজেন্সির সাথে কথা বলে আপনারা চলে যেতে পারেন। তো এই বিষয়টা নিয়ে আরো কথা আমি বলবো বিস্তারিত সামনের ভিডিওগুলোতে। আরো কিছু যদি জানার থাকে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আর আরেকটা কথা আপনাদেরকে বলবো যে আমাদের নিয়ে অনেক প্রতারণা চলছে ভাই, এটা খুবই দুঃখজনক। আমরা কোনো ভিসা রিলেটেড কাজ করি না ভাই। আমি অনেক এজেন্সির প্রমোশন করছি, যে যারা এজেন্সির প্রমোশন করে, অন্য এজেন্সির প্রমোশন করে, সে নিজে কখনো কাজ করে, এটা হয়? আপনাদের মধ্যে কমন সেন্সটুকু নাই। আমি ভিসা রিলেটেড কোনো কাজ করি না, আমি জাস্ট একজন ভিসা রিলেটেড কন্টেন্ট ক্রিয়েটর, আর অন্য কোনো কিছু না। তো সবাই এই বিষয়ে সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবারও কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।